ভিডিওটা বন্ধ করো।
দেখি।
ওই দেখো।
তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি বিলে। আমার হাতে আছে একটি বালতি, দেখতে পাচ্ছেন। ওই বালতিটিতে দিয়ে মাছ আনবো, দেখি কি পরিমাণ মাছ পাওয়া যায়। আশা করি কিছু মাছ পাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটিতে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দূরে কিছু শিশু বিল থেকে মাছ ধরছে জালি দিয়ে। এটা হচ্ছে বিল। বিল থেকে কিছু মানুষ, ছোট ছোট শিশুরা মাছ ধরছে। কিরে, কোন দিন আইসস? কটি মাছ আইসস?
আইছি এক লাখ হইব। ভিডিওটা বন্ধ করো।
দেখি।
ওই দেখো। তরকারি হইব।
মাছ তুলে।
দেখি নে।
ওই তো মিটন দাও।
দেখি।
বড়িয়া।
মাছ ভালো না নি।
তো বন্ধুরা, আমি প্রায় আমার জালের পাশে এসে গেছি। এইখানটাতে আমার জাল আছে, এইখানটাতে আমি জাল বসিয়েছিলাম জলের নিচে। ওই দেখো জালের খুঁটিটি দেখা যাচ্ছে, ওইখানটাতে আমার জাল আছে। তো বন্ধুরা, আমি জালটি এখন দেখব কি পরিমাণে মাছ লেগেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমি জাল থেকে ধরেছি, এই মাছগুলো পেয়েছি। বড় একটা মাছ আছে, কি যেন কানলা একটা মাছ, এই দেখুন এই মাছটি পেয়েছি, এই মাছগুলো পেয়েছি।